সুন্দরবনে বাঘের মুখে গড়ে উঠেছে অবৈধ রিসোর্ট। পর্যটকের ভিড় থাকলেও নেই কোনো নিরাপত্তা। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। নিরাপত্তা নিয়ে প্রশাসনের নেই কোনো উদ্যোগ। সরজমিনে ঘুরে দেখা যায় নদীর এক পারে সুন্দরবন, ওপারে রিসোর্ট। এতে করে যে কোনো সময় বাঘের আক্রমণের শিকার হতে পারে যে কেউ। অন্যদিকে বেপরোয়া দস্যু বাহিনী, অপহরণ, মুক্তিপণ দাবি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি সহ নানা অপরাধমূলক তৎপরতা শুরু হয়েছে এখানে। ফলে জেলে, বাওয়ালি থেকে শুরু করে পর্যটকরাও থাকেন আতঙ্কে। গত 12ই নভেম্বর বনদস্যু আসাফুর রহমান কোস্টগার্ডের হাতে আটক হলেও থেমে নেই বনদস্যুদের কার্যক্রম। প্রশাসনের অনুমতি ছাড়াই সুন্দরবনে 35টি রিসোর্ট গড়ে উঠেছে। আইনের তোয়াক্কা না করে গড়ে ওঠা এসব রিসোর্টে যেমন বনের পরিবেশের ক্ষতি করছে, অপরদিকে রিসোর্টে ঘুরতে আসা পর্যটকদের নেই কোনো নিরাপত্তা। অনিয়ম ও অব্যবস্থাপনার দিকে নজর দেওয়ার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন এলাকাবাসী। Shamim Hossain, Bortoman TV, Khulna.
নিরাপত্তার জন্য আমি তো আমার স্টাফ দিয়ে, আমার নাইট গার্ড দিয়ে যেভাবে পারছি আমি পর্যটকদের নিরাপত্তা দিচ্ছি, কিন্তু এক্ষেত্রে আমি মনে করি সাংবাদিকদের সবথেকে বড় ভূমিকা পালন করতে হবে। সেটা হচ্ছে এখানে বর্তমানে ট্যুরিস্ট পুলিশের ক্যাম্প অতীব জরুরি। এটা আপনারা নিউজ করেন, লিখেন, যেভাবে পারেন করে এখানে।
2014 সালেও হচ্ছে বনদস্যুদের একটা আক্রমণ ছিল আমাদের এখানে, অনেক আক্রমণ করছে, কিন্তু আমাদের গ্রামের মানুষ এতটা স্ট্রং বা এতটা তার একতা, ঐক্যবদ্ধতা যে তারা সবাই মিলে একত্রিত হয়ে তাদের মোকাবেলা করছে। সেসব ডাকাতদেরকে সে সময় আইনের আশ্রয় তুলে দেওয়া হয়েছে।
হচ্ছে আপনার মানে ইকো ফ্রেন্ডলিভাবে করছি, মানে পরিবেশের যাতে ক্ষতি না হয়। হয়তো আপনি দেখছেন যে আমার রিসোর্ট মানে আমরা এখানে স্পেসগুলো এমনভাবে নির্বাচন করা, বা আমরা হচ্ছে একটা গাছ কিন্তু আমরা কাটতেছি না, বরং আমার কোনো স্পেসের ভিতরে যদি গাছ থাকে সেটা আমরা উঠাই দিচ্ছি আর কি।
এ লাভ দেবে কিন্তু।
শব্দসুর রেকর্ডিং স্টুডিও আপনার পণ্য বা প্রতিষ্ঠানের যে কোনো অডিও, ভিডিও বিজ্ঞাপন নির্মাণ, welcome tune, নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান 01728490771।